হরে কৃষ্ণ রাধে রাধে গোড় হরি হরি বল জয় গোবিন্দ জয় রানী রাধে রাধে হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জয়া বা ভৈমি একাদশী ব্রত এবং কথা তো চলুন বেশি দেরি না করে আমাদের এই আজকের একাদশীর ব্রত কথা আমরা শুরু করছি আপনারা দয়া করে একটি বারের জন্য হলেও শ্রবণ করুন হরে কৃষ্ণ রাধে রাধে ॐ हरिय तत्सार ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय ॐ ভৈমি বা ভীম জয়া একাদশী ব্রত কথা এই একাদশীটি পড়েছে আটই ফেব্রুয়ারি দুই শনিবার মাঘের শুক্লপক্ষীয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যত্তর পুরাণে শুধিষ্ঠি শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী নামই পাণ্ডবা নির্জলা বা ভীম সৈনী ভী ভৈনী একাদশী সুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্বিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ অবিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি এই ব্রতের ফলে মানুষ কখনো হয় না এই একাদশীর নির্মরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য ও বেশ সুখেই ছিলেন তারা পরিজাত পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ঘুরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধবগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধবেরাও সেখানে উপস্থিত ছিলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধবেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্ত্রীর রূপে মুক্ত হয়েছিল পুষ্পবন্তী পূর্ণপূর্ণ কটাক্ষ তারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরপর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মানো ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামা হয়েছে দেবরাজ তা বুঝতে পারলেন তখন ক্রোস তিনি তাদের অভিশাপ দিলেন রে মুড়ো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিচাশ জনে লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল সত্য প্রাপ্ত হওয়ায় তার অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পূর্বপরিচয় বিস্মিত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন নিজ নিজপত্নী পিচাসকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করবো না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তির পূর্ব কোনো পূর্ণ বসত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশ্বত বৃক্ষ তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রে অতিবাহিত হলো পরের দিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের দূর হলো তারা দুজনেই তাদের ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমরা আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিচা সত্য দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজেন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অম অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পুচ্ছ বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত জনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনার হতেই লাভ হয় অবশেষে মহানন্দে কাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ রাধে রাধে গুড় হরি হরি বল